पास बुलाए वो प्यार।
Sunny Leone এক সময়ের প্রাপ্তবয়স্কদের সিনেমা জগতের তারকা হিসেবেই পরিচিত ছিলেন। তবে তিনি নিজেকে সেই জগৎ থেকে সরিয়ে নেন তেরো বছর আগেই। চলে আসেন ভারতে। অভিনেত্রী পরিচয়ে কাজ শুরু করেন বলিউডে। তবে অন্ধকার জগৎ থেকে সরে আসলেও নিজের নামের পাশ থেকে এখনও পর্ন তারকার পরিচয় মুছে ফেলতে পারেননি সানি। সম্প্রতি এ প্রসঙ্গে ভারতীয় এক গণমাধ্যমে দেয়া সাক্ষাৎকারে সানি লিওন আক্ষেপের সুরে জানান, তিনি যখন বলিউডে প্রথম পা রেখেছিলেন তখন এই তকমার জন্য তার বেশ সমস্যা হতো। অভিনেত্রীর ভাষ্য, আমি যখন প্রথম ভারতে এসেছিলাম তখন জানতাম লোকজন নির্দিষ্ট কিছু শব্দ ব্যবহার করবে আমার জন্য, সেটা স্বাভাবিক ছিল। কিন্তু এখনও যখন তারা আমার অতীত নিয়ে কথা বলেন সেটা আমার কাছে সমস্যার বলেই মনে হয়। সাবেক এ পর্ন অভিনেত্রী বলেন, আমার জীবনে যেটা ঘটেছিল সেটা সবার জানা। বিগত তেরো বছরে আমরা সবাই অনেক কাজ করেছি, নিজেদের মতো এগিয়ে গিয়েছি, কিন্তু তবুও এখনও অনেকেই আমার এই অতীতের তকমাটা ব্যবহার করেন শুধুমাত্র নিজেদের পাঠক দর্শক পেতে। কানাডার অন্টারিওতে বড় হয়েছেন সানি লিওন। যদিও তিনি একজন পাঞ্জাবি পরিবারের মেয়ে। তার আসল নাম করণজিৎ কৌর বোহরা। কানাডিয়ান এবং আমেরিকান নাগরিকত্ব রয়েছে এ অভিনেত্রীর।